এই এপিসোডে আমরা পাইথনের নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব এবং এই এপিসোডটি হচ্ছে পাইথন কন্ডিশনাল স্টেটমেন্টের সর্বশেষ এপিসোড। জাস্ট পূর্বের এপিসোডে আমরা তিনটা স্টেটমেন্ট নিয়ে আলোচনা করেছিলাম, একটা হচ্ছে ইফ, তারপরে ছিল এলফ এবং ফাইনালি ছিল এলস। এই এপিসোডে আমরা নতুন কোনো স্টেটমেন্ট নিয়ে আসবো না, কারণ Python Conditional Statement ওই তিনটা স্টেটমেন্ট নিয়েই গঠিত। তো এখানে নতুন একটা কনসেপ্ট আসবে, সেটা হচ্ছে নেস্টেড। নেস্টেড এই কথাটি এসেছে হচ্ছে নেস্ট থেকে, এবং আমরা জানি নেস্ট শব্দের অর্থ হচ্ছে পাখির বাসা, এবং আমরা এটাও জানি যে পাখির বাসা সাধারণত খুবই ঘুরিয়ে পেঁচিয়ে বা খড়ের ভিতরে খড়, তার ভিতরে খড়, এইভাবে দিয়ে দিয়ে কিন্তু একটা পাখি তার বাসা তৈরি করে। তো এখানে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্ট বলতে বোঝানো হচ্ছে যে একটা কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন, তার মধ্যে আর একটা কন্ডিশন, এরকমকে আসলে বোঝায়। সো আমরা সরাসরি এই বিষয়টা স্ক্রিনে গিয়ে দেখব যে আসলে কিভাবে পাইথনে নেস্টেড কন্ডিশনের কনসেপ্টটা ব্যবহার করা যায় এবং এটা কিভাবে কাজ করে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গত এপিসোডের যে কোডগুলো আমি করেছিলাম সেগুলোই কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি, কারণ আমরা এটার উপরেই মূলত আসলে নেস্টেড যে কনসেপ্টটা সেটা আমরা অ্যাপ্লাই করব এবং বিষয়টা খুবই ইজি, জাস্ট সিম্পল ওয়েতে বোঝার চেষ্টা করতে হবে। সো এখানে আমাদের আজকের এপিসোডের নাম হচ্ছে conditional nested if else statement. তার মানে আমাদের এই যে if এলসের যে ধারণাটা এটা ঠিকই থাকবে, জাস্ট এর ভিতরে একটা কনসেপ্ট যোগ হবে, সেটা হচ্ছে নেস্টেড, মানে হচ্ছে কন্ডিশনের মধ্যে কন্ডিশন। আমরা একটু পূর্বের ক্লাসের এপিসোডটা একটু রিভিউ করি। এখানে আমরা টেম্প নামে একটা ভেরিয়েবল নিয়েছিলাম, যার মধ্যে 32 রেখেছি অ্যাজ এ টেম্পারেচার, এবং এখানে আমরা তিনটা কন্ডিশন দিয়েছি, চারটা কন্ডিশন দিয়েছি। একটা হচ্ছে টেম্প, তাপমাত্রা যদি 16 এর নিচে হয় তাহলে আমরা বলবো this is cold weather, okay. Then আমরা এখানে দেখাচ্ছি যে তাপমাত্রা যদি 16 থেকে বড় অথবা সমান হয় এবং 32-এর থেকে যদি ছোট হয় তাহলে আমরা বলবো this is normal weather. Then তারপরের কন্ডিশন ছিল যদি elf temp greater than or equal 32 হয় এবং টেম্প যদি লেস দেন 40 হয় তাহলে আমরা বলবো this is hot weather, otherwise else এসে বলবে this is very hot weather. So এই যে কন্ডিশনগুলো আমরা প্রিভিয়াস এপিসোডে দেখেছিলাম এবং সুন্দরভাবে বুঝেছিলাম, এর মধ্যে আমরা অ্যাপ্লাই করব হচ্ছে নেস্টেড কন্ডিশনের যে ব্যবহারটা। নেস্টেড কন্ডিশনও কিন্তু হুবহু নর্মাল কন্ডিশনের মতোই, কিন্তু এটা যায় হচ্ছে একটা ইফ বা একটা কোনো এলফ বা এলস ব্লকের মধ্যে। তো আমরা এখন দেখব যে কিভাবে আমরা এখানে নেস্টেড কন্ডিশনটা ইউজ করতে পারি। আমরা এখানে একটা সিনারিও ধরে নিই। মনে করো এই তাপমাত্রাটা যখন সাপোজ এখানে যে নর্মাল ওয়েদার থাকবে যখন 16 থেকে 32-এর নিচে থাকবে, সাপোজ আমাদের এই তাপমাত্রাটা আছে এখন 25 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমরা দেখব কিভাবে এই প্রোগ্রামে আমরা নেস্টেড কন্ডিশনটা ইউজ করতে পারি বা অ্যাপ্লাই করতে পারি। সো এখানে টেম্প সমান 25 নিয়ে নিছি, তার মানে এটা আসলে পড়বে এই রেঞ্জের মধ্যে, 16 থেকে বড় এবং 32 এর থেকে ছোট, তার মানে আমাদের এইটা প্রিন্ট হবে। এখন তুমি একটা স্পেশাল একটা কন্ডিশনের কথা চিন্তা করো যে যখন ওয়েদারটা সে ফর এক্সাম্পল 22 থেকে 25-এর মধ্যে থাকবে, 22 থেকে 25-এর মধ্যে থাকবে, তখন তুমি অন্য আর একটা মেসেজ দেখাতে চাও। সে ফর এক্সাম্পল তুমি দেখাতে চাও ওয়েদারটা খুবই সুন্দর। সো তখন কিন্তু আমাদের এই ইফের মধ্যে বা এই এলফ ব্লকের মধ্যে আমাদের আরেকটা ইফ ব্যবহার করা লাগবে এবং এটাই মূলত হচ্ছে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্ট। সো এর মধ্যেও তুমি কিন্তু সিমিলার ওয়েতে এখানে যেভাবে ইফ শুরু করেছিলা ঠিক একইভাবে কিন্তু এখানে তুমি চাইলেই নতুন কন্ডিশন লিখতে পারো। সো আমাদের কন্ডিশনটা ছিল যে তাপমাত্রা যখন 22 থেকে 25-এর মধ্যে থাকবে তখন আমরা বলবো যে ওয়েদারটা খুবই সুন্দর, তখন এই মেসেজটা আর দেখাবে না। ওকে, সো আমরা এখানে যদি লিখি if temp, again আমরা টেম্প আবার কম্পেয়ার করব যে টেম্প কি 22-এর থেকে বড় কিনা, ওকে, 23 কি 22-এর থেকে বড় কিনা বা সমান কিনা 22 থেকে 25-এর মধ্যে, এবং আমরা এখানে আবার অ্যান্ড দিব, এগেইন আমরা কম্পেয়ার করব temp less than or equal 25। তার মানে দাঁড়াচ্ছে যে টেম্পারেচার যদি 22 থেকে 25-এর মধ্যে থাকে, ওকে, ইনক্লুডিং 25 এবং ইনক্লুডিং 22, যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে আমরা বলবো ওয়েদারটা খুবই সুন্দর, বাংলা এটা আমরা লিখবো। সো আমরা এখানে বললাম প্রিন্ট, ওকে, আমরা বললাম যে ওয়েদারটা খুবই সুন্দর। এর বাইরে কোনো কিছু যায় তাহলে আমরা বলবো else this is normal weather. Okay, so আমরা এখানে দেখতেই পারলাম এখানে একটা ইফ আমরা লিখেছিলাম, তারপর একটা এলফ ব্লক, এর মধ্যে আমরা একটা স্পেশাল আবার একটা কন্ডিশন জুড়ে দিয়েছি যে এই রেঞ্জের মধ্যে থাকলেই হবে না, এই রেঞ্জের পরে যদি আবার এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে একটা মেসেজ দেখাবে, না হলে আর একটা মেসেজ দেখাবে। সো তুমি চাইলে এর ভিতরেও কিন্তু আবার ইফ লিখতে পারো, আবার এর ভিতরে ইফ লিখতে পারো। প্রত্যেকটা ব্লকের মধ্যে কিন্তু এইভাবে ইফ লিখে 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 তোমার কোডটা কিন্তু আস্তে আস্তে এইভাবে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব। সো এটাই হচ্ছে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্টের কনসেপ্ট। এখন আমরা যদি রান করি তাহলে দেখব যে এইটা আসলে সত্য হয়ে যাচ্ছে। প্রথমত এটা সত্য হচ্ছে, সো এর মধ্যে ঢুকবে, এর মধ্যে ঢোকার পরে আমরা দেখবে যে এই কন্ডিশনটা সত্য কিনা। সো আমি যদি এটাকে 26 করে দিই, 26, তাহলে আমরা দেখতেছি যে টেম্পারেচার ঠিকই 22-এর থেকে বড়, বাট 25-এর সমানও না, ছোট না। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কন্ডিশনটা কিন্তু ফলস হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই এলস ব্লকের যে কোডটা আছে সেটা কিন্তু রান হয়ে যাচ্ছে। সো আমরা যদি রান করি তাহলে আমরা দেখব this is normal weather. But আমি যদি এখানে সে ফর এক্সাম্পল 24 দিয়ে দিলাম তাহলে কিন্তু আমাদের এই রেঞ্জের মধ্যে কিন্তু এবার পড়ে যাচ্ছে। সো তুমি যদি এখানে রান করো তাহলে দেখবা যে ওয়েদারটা খুবই সুন্দর, অর্থাৎ এই ব্লকটা কাজ করতেছে। এখানে মনে করো আমরা আরেকটু স্পেশাল কন্ডিশন যোগ করতে চাই বা আরেকটু নেস্ট করতে চাই। সে ফর এক্সাম্পল এখানে আরেকটা স্পেশাল কন্ডিশন হচ্ছে যে ওয়েদারটা যখন 24 হবে ঠিক তখন এর সঙ্গে আরেকটা মেসেজ আসবে, সেটা হচ্ছে সাপোজ তোমার বন্ধুকে বলছো যে চল চা খেতে যাই। সো এখানে তুমি এটা দিতে পারো if If temp is equal to, এবার কিন্তু আমরা ইকুয়াল টু অপারেটর ইউজ করলাম, কারণ এবার আমরা কিন্তু একটা রেঞ্জ কিন্তু ম্যাচ করাবো না, আমরা কিন্তু জাস্ট একটা ম্যাচ করাবো যে এটার সমান কিনা। So temp is equal to 24। যখন টেম্পারেচার 24 থাকবে, এক্স্যাক্ট 24 থাকবে, তখন আমরা বলবো যে প্রিন্ট স্ক্রিনে প্রিন্ট করব চল চা খেতে যাই। সো এখানে আমি প্রিন্ট করে দিলাম প্রিন্ট চল চা খেতে যাই। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু এখানে কোনো এলস কন্ডিশন দেই নাই, কারণ আমাদের এলস কন্ডিশন এখানে লাগছে না, কারণ আমাদের এখানে এলস কন্ডিশন লাগছে না। টেম্পারেচার যদি 24 ডিগ্রি না হয় তাহলে আমাদের আর আসলে তেমন কিছু করার নাই, জাস্ট আমরা দেখাচ্ছি যে ওয়েদারটা খুবই সুন্দর। বাট স্পেশাল যে একটা কন্ডিশন সেটা হচ্ছে ওয়েদার যদি 24 হয় তখন আমি আমার বন্ধুকে বলছি চল চা খেতে যাই। সো এখানে যদি আমি এখন প্রোগ্রামটা রান করি তাহলে দেখবো this is normal weather, কারণ এখানে 26 আছে। সো এখানে যদি আমি 25 করে দেই তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে চলে আসতেছে, এই রেঞ্জের মধ্যে চলে আসতেছে, তখন কিন্তু আমাদের এইটা প্রিন্ট হবে, বাট এইটা কিন্তু প্রিন্ট হবে না, কারণ টেম্পারেচার এখন কিন্তু 24 না। সো এখন জাস্ট আমাদের স্ক্রিনে প্রিন্ট হবে যে ওয়েদারটা খুবই সুন্দর। বাট আমি যখন এখানে 24 করে দিব তখন এইটা তো মিলতেছেই, প্রথমত এইটা মিলতেছে, দ্বিতীয়ত এইটা মিলতেছে, তো এর ভিতরে যাবে, এর ভিতরে গিয়ে এটা প্রিন্ট করবে, দেন এইখানে কন্ডিশন ম্যাচ করাবে এবং আমরা দেখছি এখানেও মিলে গেছে, তার মানে আমাদের এর ভিতরে গিয়েও এই কোডটা রান হয়ে যাবে। সো আমরা আশা করি যে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্টটা খুব সুন্দরভাবে বুঝে গিয়েছি। সো আমি রান করে দেই, তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েদারটা খুবই সুন্দর, এইটা মেলার জন্য আমাদের এটা প্রিন্ট হয়েছে এবং এইটা 24 মেলার জন্য আমাদের এটার জন্য এখানে প্রিন্ট হয়েছে। সো এই ছিল হচ্ছে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্টের ব্যবহার।